Amit Mukherjee বলছি। আপনারা সব ভালো থাকুন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। নমস্কার। আপনাদের সকলকে আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এবং ভালো থাকবেন। ভালো থাকাটা দরকার। আমরা পয়সা সবার কাছে সমান থাকে না, কারো কাছে বেশি থাকে, কারো কাছে কম থাকে। কিন্তু আমরা যেটা করি, আমরা পয়সা দিয়ে স্বাচ্ছন্দ্য কিনি, শান্তিটা কিনতে পারি না। হ্যাঁ, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, উপার্জন, আয়োজন আর প্রয়োজন, এই তিনটের যদি ব্যালেন্স কেটে যায় তাহলে কিন্তু মুশকিল। আবার বলছি, উপার্জন, আয়োজন আর প্রয়োজন, এই তিনটের যদি ব্যালেন্স কেটে যায় তাহলেই কিন্তু ভারসাম্য রক্ষা না হলে মুশকিল। এবার যেটা বলি, একটা জিনিস আমি দেখছি আমার ক্লায়েন্টদের সঙ্গে ডিল করতে গিয়ে, যেটা অনেকেই কোনো কিছু মানেন না, এগিয়ে যান, তারপরেই কিন্তু মুশকিলটা হয়। যেমন বলছি আপনাকে, যে কোনো বিল্ডিং আপনি যখন ফ্ল্যাট কিনবেন, third floor very dangerous. Third floor মানে চারতলা। চারতলা কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী, ফেংশুই বা বাস্তুশাস্ত্র অনুযায়ী দুর্ভোগের কারণ হতে পারে, হতে পারে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, কারণ মানুষের যে কোনো ফ্ল্যাটেই দুর্ভোগ আসতে পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু চারতলাটা ফেংশুইং এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী দুর্ভোগের সম্ভাবনা বেশি। তো আমার কথা আপনারা নিশ্চয়ই শুনবেন, কিন্তু ইন্টেলিজেন্সিটা কাজে লাগাবেন। আপনাদের অনেক বন্ধুবান্ধব নিশ্চয়ই কোনো না কোনো সময় চারতলায় আছে, ফ্ল্যাট কিনেছে, তাদের আপনার চেনা পরিচিত নিশ্চয়ই থাকবে যারা থার্ড ফ্লোরে ফ্ল্যাট কিনেছে। আপনি একটু খোঁজ নেবেন তারা ভালো আছে কিনা। যদি ভালো না থাকে তাহলে সবথেকে ভালো হয় আমার ফোন নাম্বারটা তাদের দিয়ে দেবেন, আমি চেষ্টা করতে পারি, আর কিছু না। হ্যাঁ, আমি এরকম কয়েকটা চেষ্টা করেছি, তাতে তারা ভালো আছে। কিনে ফেলেছে, কিছু তো করার নেই, ফ্ল্যাটটা কেনার পর তো আর কিছু করার থাকে না। তো চারতলা কিন্তু আপনাকে বলি, বাস্তুশাস্ত্র অনুযায়ী যে খারাপ, সেটা আপনারা আরও জানবেন যারা সিঙ্গাপুর গেছেন বা চায়না গেছেন। সিঙ্গাপুর বা চায়নায় আপনি ফ্লোর ফোর্থ থার্ড ফ্লোরে কোনো flat দেখতে পাবেন না, কারণ flat কিনবে না কেউ। এটা সিঙ্গাপুর বা চায়নায় বেশি আছে, জাপানে তো আছে কিছুটা। তো ফেংশুই অনুযায়ী এটা। তো এটা কি হয়, ওখানে ফার্স্ট ফ্লোর আছে, সেকেন্ড ফ্লোর আছে, আর থার্ড ফ্লোরটা ভ্যাকুয়াম কনস্ট্রাকশান আছে, দিয়ে ফোর্থ ফ্লোর থেকে আবার শুরু হয়েছে ওদের যেটাই বাস্তুশাস্ত্র অনুযায়ী। কারণ ওদের ওখানে এই সিঙ্গাপুর বা চায়নাতে থার্ড ফ্লোর কেউ পারচেস করে না flat. তো ফলে কি হয়, ওটা ভ্যাকুয়াম কনস্ট্রাকশান থাকে। হ্যাঁ, এই হলো ব্যাপার। আর এমনি আপনার এখানে যেটা আমাদের ভারতে, যদি আপনার জানাশোনা ফোর্থ ফ্লোরে কেউ থাকেন এবং যদি আপনার মনে হয় যে তারা খুব অসুবিধে আছে, তাহলে কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের জানাশোনা থাকে, অন্য কারোর সঙ্গে অসুবিধে নেই। কারণ এই কেনা flat কিনে ফেলার পর সেইটাকে কিন্তু ঠিকমতো বাস্তুশাস্ত্র অনুযায়ী সেটাকে কাটানো, আমার মনে হয় কতজন জানে আমি জানি না, তবে এটা আধ্যাত্মিক দিয়ে হয়, তন্ত্র দিয়ে তো হয় না, কারণ আপনি তো কিনেই ফেলেছেন। হ্যাঁ, তো ফ্ল্যাটটাকে তো তান্ত্রিক শাস্ত্র মতে কাটিয়ে থার্ড ফ্লোরটাকে তো আপনার সেকেন্ড ফ্লোর করা যাবে না। এটা একমাত্র আধ্যাত্মিক এতে সম্ভব। তো আমি বলছি না যে আমি পারি, অনেকে পারে, নিশ্চয়ই পারে, কিন্তু তবুও যদি মনে হয় আপনাদের যে আমার দ্বারা এটা হতে পারে, কারণ আমি কয়েকটা এক্সপেরিমেন্ট করেছি, তাতে তারা ভালো আছে। তো সেরকম যদি আপনার মনে হয় যে আপনার নিকট আত্মীয় বা পরিচিত জন ফোর্থ ফ্লোরে flat কিনে দুর্ভোগে আছে, আপনি একটু আমার নাম্বারটা দিয়ে দেবেন, আমি চেষ্টা করতে পারি, আর কিছু না। আমি পারবই বলছি না, হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমার ফোন নাম্বারটা আবার দিচ্ছি, nine eight three zero two nine eight one five three, nine eight three zero two nine eight one five three. দয়া করে যদি মনে হয় তাহলে থার্ড ফ্লোরে কেউ flat কিনবেন না, কারণ থার্ড ফ্লোরে flat কেনাটা বাস্তুশাস্ত্র অনুযায়ী অসুবিধে হয়। কি দরকার যে যে আপনি তো flat কিনছেন আনন্দের জন্যে, শান্তির জন্যে, ভালোবাসার একটা বাসা করছেন, তো সেইটা যদি আপনার বিপর্যয় ডেকে আনে, হ্যাঁ, এটা ঠিক না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর আমি আছি, কোনো চিন্তা নেই। তবে flat কেনার আগে যদি আমাকে ফোন করেন তাহলে আমি বলবো থার্ড ফ্লোরে flat কিনবেন না। ভালো থাকবেন।